আসসালামু আলাইকুম, আমি লাবণী আছি Laboni's Lifestyle থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দুই তিন দিন আগে আমার শ্বশুর গাছের থেকে কাঁঠালগুলো পেড়ে নিয়েছিল। আজকে দেখছি এই কাঁঠালটা বেশ নরম হয়েছে, তাই সবাই মিলে খেতে বসে পড়েছি। কাঁঠালগুলো অনেক রসালো আর মিষ্টি ছিল। আমাদের নিজেদের গাছের কাঁঠাল। কাঁঠালের বিচিগুলো কত ছোট্ট ছোট্ট, কি কিউট, তাই না? এবারে ছুটিতে শ্বশুরবাড়িতে শেষ দিন, তাই ভাবলাম সবাইকে একটু পিঠা বানিয়ে খাইয়ে যাই। আমার শ্বশুর সকালবেলা লোক দিয়ে বেশ কিছু ডাব বা নারকেল পেড়ে নিয়েছে, সেগুলো দিয়ে পুলি পিঠা বা রসপান পিঠা বানিয়ে নিচ্ছে। ছোট ছোট রুটি বানিয়ে তার ভিতর নারকেলের পুরগুলো সুন্দর করে দিয়ে দিচ্ছি। পিঠার সাজ দিয়ে সুন্দর করে চেপে চেপে পিঠাগুলো সুন্দর করে বানিয়ে নিলাম। বেশ কিছু পিঠা বানানো শেষ, এখন ভেজে নিচ্ছি। পিঠাগুলো ডুবো তেলে হালকা তাপে মচমচে করে ভেজে নিয়েছি। পিঠাগুলো অনেক মজা হয়েছিল, অনেক মচমচে ছিল। শেষ পর্যন্ত পিঠাগুলো কাড়াকাড়ি করে খেয়েছি। সন্ধ্যার কিছু সময় আগে বেরিয়ে পড়লাম বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এখানে আমার শাশুড়ি মা আমার মেয়েকে কোলে নিয়ে চলে এসেছে। এখন আমরা সবাই চলে আপনাদের ভাইয়া শ্বশুরবাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে। এখন সবার কাছ থেকে বিদায় নিয়ে আল্লাহ নাম দিয়ে রওনা দিয়ে দেব। সবাইকে ছেড়ে যেতে কষ্ট হচ্ছিল, আবার বাপের বাড়ি যাওয়া বলে আনন্দ হচ্ছিল। মিশ্র একটা অনুভূতি, কাউকে বলে বোঝানো যায় না। শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি যেতে খুব একটা বেশি সময় লাগে না, এক ঘন্টার মতো লাগে। এসে বেশ কিছু সময় রেস্ট নেওয়ার পর আম্মু খেতে দিয়ে দিল। আব্বু বাজার থেকে আসার সময় তার নাতি নাতনির জন্য কিছু খাওয়া খাবার দাবার নিয়ে এসেছে, তারা সেগুলো নিয়েই ব্যস্ত। আপনাদের ভাই একটু পরে রওনা হয়ে যাবে, তাই আম্মু পালের একটা মুরগি জবাই করে দিয়েছে আর কিছু রুটি বানিয়েছে, এগুলো খেয়েই রওনা হয়ে গেল। আব্বু তার নাতি নাতনির জন্য কিছু ফুল নিয়ে এসেছে। আফ্রিদি সেগুলো পেয়েই আগে তার পাতাগুলো ছিঁড়তে ব্যস্ত। কদম ফুলগুলো আমার অনেক বেশি পছন্দ, বর্ষাকালে এই ফুলগুলো অনেক সুন্দর। কিছুক্ষণ পরে বৃষ্টি নেমে গেল। আরোহী এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টির পানি ধরতেছিল আর বাইরের দিকে দেখতেছিল। চাচিরা মিলে অনেক গল্পগুজব করতেছিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।